বলেন, ও সাহাবায়ে কেরাম, বলো তো, তোমাদের বাড়ির সামনে যদি, কারো ঘরের সামনে যদি একটা নদী থাকে, নদী, ওই নদীতে কোনো বান্দা আর বান্দি যদি দৈনিক পাঁচবার গোসল করে, ওই বান্দার আমলনামায়, ওই বান্দার শরীরে কোনো ময়লা থাকে কিনা? সাহাবায়ে কেরাম বলেন, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন। ওগো পয়গম্বর, কেউ যদি দৈনিক পাঁচবার নদীর মধ্যে গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকে না। রাসূল বলেন, ঠিক তদ্রূপ পাঁচ ওয়াক্ত নামাজ কোন বান্দা যদি ঠিক মতো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাসূল বলেন তার আমলনামায় আমার আল্লাহ কোনো গুনাহ লিখিত রাখেন না। বলেন সুবহানাল্লাহ। আ মুসলমান দরদি ভাইয়েরা আমার, যে কথাটা বলছিলাম, আপনি আমি একটা নেক আমল করলে দশটার সওয়াব দিবেন কি? একটু মহাব্বতে বলে কে দিবেন? আল্লাহ দিবেন। পক্ষান্তরে বান্দা যদি একটা খারাপ কাজ করার নিয়ত করে, নিয়ত, আমার আল্লাহ তার আমলনামায় কোনো গুনাহ লিখিত রাখেন না। আবার যদি ওই খারাপ কাজটাও বান্দা করে ফেলে, আল্লাহ তাও তার আমলনামায় একটা গুনাহ লেখেন না। হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা দাঁড়াও, আমার বান্দা একটা খারাপ কাজ করেছে, বান্দার আমলনামায় এখন পর্যন্ত তোমরা এটা লিপিবদ্ধ করো না, কারণ আমার বান্দা তো তওবাও করতে পারে, আমার বান্দা হয়তো একদিন পরে অথবা এক ঘন্টা পরে, চব্বিশ ঘন্টা পরে আমার বান্দা হয়তো নিজের ভুলটা বুঝতে পারে, তওবা করতে পারে, এজন্য তোমরা এখনো গুনাহটা লিখো না। রাসূল বলেন, আল্লাহ কত দয়ালু, ভালো কাজ করলে সাথে সাথে দশটা সওয়াব আল্লাহ লিখে দেয়, কিন্তু খারাপ কাজ করলেও বান্দা দশটা নয় একটাও পাপ লিখলেও আবার অপেক্ষা করেন বান্দার তওবার জন্য। তাহলে চিন্তা করেন, আমার আপনার আল্লাহ আমার আপনার উপর কত দয়ালু। বলে সুবহানাল্লাহ।